বিসমিল্লাহ ডেইরি ফার্ম দেখায়। এই মুহূর্তে আমাদের আরো 5টি গরু ছেলে এলো, 5টি গরু। আর আমাদের গরুর জাত পার্সেন্টেজগুলো দেখেন কীরকম, দেন জাতগুলো দেখেন। ওই গোটা ছোট্ট একটু গরু, সেকেন্ড বিয়ান, বয়স আপনার 6 দাঁত, ওরা দুধ দিচ্ছে এখন বর্তমানে 19 কেজি মাপে, স্কেলে মাপে 19 কেজি নামছে বর্তমানে। এই গোটা 19-20 হয়, 19.5 হয়, স্কেলে মাপে দেখেন, পার্সেন্টেজ দেখেন, পার্সেন্টেজ দেখেন। ছোট্ট একটা মাঝারি গরু, বেশি বড় না, মাঝারি গরু, দুধ গোটা দুধ দেয়, জাত দুধ দেয়। গলা লাগছে কোন কীরকম, বয়স বর্তমান 6 দাঁত, দেখেন জাতটা দেখেন কীরকম। সেকেন্ড বেন গরুটা 19.5, 19, 20 এরকম হচ্ছে। এই গোড়ার দুধ নামছে 22-23, স্কেলার মাপ, কোনো গিলাসের মাপ না। এই গোড়ার দুধ নামছে 22 থেকে 23 কেজির মাপ। দেখেন জাত দেখেন, 4 দাঁতের বংনা, এক সার বাচ্চা আল্লাহ দিচ্ছে। জাত পার্সেন্টগুলো দেখেন কীরকম। এগুলো দুধ নামছে আপনি দেন 4 দাঁতে ফার্স্ট বিয়ান। এই গোড়া আপনার ফার্স্ট বিয়ান, সাদা একটা হাইব্রিড বংনা, 4 দাঁত, এটাও 4 দাঁত, এটা দামি সার বাচ্চা আছে আল্লাহ দিচ্ছে। এই গোড়া আপনার বর্তমান দুধ নামছে 19 কেজি, বর্তমান 19 নামছে। আর এই দুটো আপনার সর্বোচ্চ হাইকোর্টের গাপ দেখেন। এই বংনাগুলো, এই বংনা 2 দাঁত, 2 দাঁত, 2 দাঁত, 2 দাঁত দেখেন, 2 দাঁত। দেন মাগুর মাজাগুলো দেখেন কিরকম, পার্সেন্টগুলো দেখেন কিরকম, জাতগুলো দেখেন কিরকম, জাতগুলো দেখেন, জাতগুলো দেখেন, জাতগুলো দেখেন কত সুন্দর জাত দেখেন। এগুলো গরু আমাদের চলে যাচ্ছে, ধরেন ধরো সর্বত জাত, গলা গলান দেখেন, পার্সেন্ট দেখেন কিরকম জাত দেখেন। এরকম ঘরে ঘরে আমাদের অসংখ্য গরু আরও আছে। অবশ্যই দেখা যাচ্ছে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপ ফোন আমরা দেখবেন আমাদের গরু পার্সেন্টগুলো দেখেন কীরকম, জাতগুলো দেখেন। অবশ্যই দেখা যাচ্ছে আমাদের এরকম প্রতিদিন অ্যাভেলেবল কালেকশন হয়, অ্যাভেলেবল আমাদের গরু সেল হয়। এগুলো গরু আমাদের যাচ্ছে চিটাগাং কর্নেলহাট সেলিম বাইলেছে, চিটাগাং কর্নেলহাট সেলিম বাইলেছে 5টা। এর আগেও অনেক গরু এসে উনি সেল করবে এগুলো গরু, এগুলো গরু সেল করবে। আর সেল করা গরু আমার দাম বলি না। এগুলো গরু যদি আমরা চিটাগাং ভাইয়ারা আমরা অবশ্যই নেন, চিটাগাং কর্নেলহাট সেলিম ভাইয়ের খামারে যা গরু পাওয়া যাবেন। এগুলো সব গরু চলে যাচ্ছে আপনার সেলিম ভাইয়ের খামারে চলে যাচ্ছে এগুলো গরু সব জাত পার্সেন্টগুলো দেখেন কীরকম। আর এরকম আরও আমাদের ঘরে অসংখ্য আরও এরকম 8 মাস 9 মাস দোতলা চান, চেক গাপ চান, সব ধরনের গরু আমাদের কালেকশন আছে। দেখেন জাত পার্সেন্টগুলো দেখেন, কালেকশন কীরকম দেখেন, জাতগুলো দেখেন, জাত দেখলাম দেখেন। এগুলো দেখেন, এইগুলোর দুই নাম 18 19, এমন তোমার দেখো না। এগুলোর নাম হচ্ছে 22 23, এগুলোর নাম হচ্ছে 19 19.5 20 হয়। জাতগুলো দেখেন, এইরকম অসংখ্য আমাদের আরও ঘরে আছে। অবশ্যই আপনারা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপ ফোনে দেখবেন আমাদের ঘরে কোন ধরনের গরু আছে। দেখেন বাংলাদেশের বিভিন্ন জাতের গরু বিক্রি হয়, এগুলো গরু আমরা দুধ পাবো 28-30 কেজি, ওগুলো 25-26 কেজি। আমরা যেটা জিনুইন আর আমাদের মাপ স্কেলের মাপ, বা স্কেলতে দুধ বিক্রি করি আমরা। দেন আমাদের গরু কোয়ালিটি এই দুটো আপনার না গাব 9 মাস করে গাব, গরু জাত জাতে কী করে দেখেন, জাতগুলো দেখেন কীরকম, পার্সেন্টগুলো কীরকম দেখেন, এগুলো জাতগুলো দেখেন। তা আমাদের দোয়াল সব ধরনের আছে। অবশ্যই আমরা ফোন দিয়ে মধ্যে অবশ্যই ফোনে দেখবেন আমাদের ঘরে কালেকশন কীরকম দেখেন। সবাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।